সফলতা একদম সন্নিকটে, আমাদের একদম সন্নিকটে।
টিল নেক্সট টাইম, মানে পরবর্তী সময় পর্যন্ত আপনারা আশেপাশে থাকুন। তো এরকমই আমরা চাই প্রতিনিয়ত সবাই সবার আশেপাশে থাকার এবং কি বিশেষ করে ওইএস এর কাছাকাছি থাকার।
এখান থেকে আমরা অনেক কিছু পেতে চলেছি। অনেক কিছু মানে কি? অনেক কিছু মানে এখান থেকে সবসময় ভাববেন যে আমাদের সিও সবসময় বলেছেন, একটা কথার উপরে জোর দিয়েছেন যে ভ্যালু বাড়বে আমাদের। ভ্যালু মতলব কি? যখনই আপনার ভ্যালুটা বাড়বে তখনই মনে করবেন আপনার আর্নিংটাও বাড়বে। ভ্যালুটা বাড়ার সাথে সাথে আর্নিংটা বাড়ে। তো আমাদের ভ্যালুটা এখানে প্রচুর প্রচুর স্তরে বাড়বে, যেটা আমরা আজকে সাধারণ দৃষ্টিকোণ থেকে বুঝতে পারছি না। একদিন আসবে যেদিন আমরা এখানে প্রচুর প্রচুর ইনকাম করব, কিন্তু সেই পয়সাটাকে ডিস্ট্রিবিউট করার জায়গা পাবো না। এমন একটা দিন আসছে যেটাকে বলা হয় সুনামি, পয়সা সুনামি আসবে যখন আমাদের ভ্যালুটা আরো বেশি ক্রিয়েট হবে। আজকে ভাবুন, আমি একটা দেশের মানুষ, আপনারা একটা দেশের মানুষ, তবু আপনারা আমার সম্মান জানিয়েছেন। এরকম ভাবে আস্তে আস্তে পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে আপনাদের এরকম ভাবে সম্মান জানানো হবে। ভাবুন আজকে আমাদের যে ভ্যালুয়েশন আছে, কালকে আমাদের সেই ভ্যালুয়েশনটা কোথায় যাবে? তাহলে আমাদের এখানে প্রচুর কিছু পাওয়ার আছে, যেটা আমরা এখন ছোট ব্রেনে বুঝতে পারছি না, কিন্তু এটা হবে। 2025 ইতিহাস হবে। এই 2025টা অ্যাশ স্যারের জন্য প্রচুর কঠিন কঠিন ছিল। কঠিন থেকে আজ উনি ভালো জায়গায় চলে এসেছেন। বলছেন কঠিন থেকে আমি শিক্ষা নিয়ে বেটার জায়গা তৈরি করেছি, এবং ইতিহাসে এই 25 সাল সবকিছু ইতিহাসে লেখা থাকবে। আমরা অল্প পয়সার জন্য কেউ মানি মার্কেটিং, কেউ অন্যান্য ছোট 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 কাজগুলো করছি, নো ডাউট, অসুবিধা নেই। সবার আগে পেটটা চালাতে হবে, সংসার পরিবারটা বাঁচাতে হবে, আর নিজেকে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে হবে। আগামী দিন আমাদের জন্য বড় কিছু আসছে। আমাদের জন্য অ্যাশ স্যার 14,27,483 জন ফাউন্ডিং মেম্বারকে এক একজন মাদার টেরিজা বানাবেন। আমরা এখানে মাদার টেরিজার প্রতিরূপ হিসাবে একদিন কাজ করতে পারবো ইনশাল্লাহ।
ভ্রমণ, কাজ করা, কেনাকাটা, বিনোদন, যোগাযোগ এমন কিছু ক্ষেত্র যা সাম্প্রতিক দশকগুলিতে বিপ্লব ঘটিয়েছে, আর Onpassive চতুর্থ বিপ্লব ঘটাবে। একটা আইডেন্টিটি কার্ড আমাদের অনপ্যাসিভে থাকবে, যেখানে আমরা প্রত্যেকটা দেশের বন্ধু পাবো এবং আমাদের পরবর্তী প্রজন্ম যে দেশে যাবে সেখানে অনপ্যাসিভিয়ান পাবে। যোগাযোগের গতিটা কতটা বেড়েছে, আমরা কি রেখে যাচ্ছি? Onpassive আমাদের ঘরে আরো স্মুথলি করে দিচ্ছে। যত দিন যাবে আমাদের ভ্যালু কি হচ্ছে। ডিজিটাল প্রযুক্তি মাধ্যমে আরো Onpassive এলে এগুলো আরো বড় করে আরো ভাববো। আমরা যে ফাউন্ডার, ভাবতে হবে। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে কাজের ধরন বদলে গেছে। সংযোগের বিকল্প বৃদ্ধির ফলে এখন অনেক লোকের বাড়ি থেকে কাজ করার সুযোগ অনেক বেশি, কারণ দূরবর্তীভাবে কাজ করা ক্রমশ সাধারণ হয়ে উঠেছে। অনেক কাজ এখন শত শত এমনকি হাজার হাজার মাইল দূর থেকেও কোনো অসুবিধা ছাড়াই করা সম্ভব। একই পরে সমস্ত কর্মীর উপস্থিতি ছাড়াই আরো অনেক খুব ইজি কাজের পদ্ধতি এখন সম্ভব, শেখার সুযোগ আছে। ইন্টারনেট ব্যবহারের সুযোগ থাকা যে কেউ এখন ওয়েবের মাধ্যমে বিশ্বের জ্ঞানের একটি বিশাল অংশ পেতে পারে। আমাদের একাডেমি আছে, এই কোর্সগুলি এখন ভার্চুয়ালি অনলাইনে সরবরাহ করা যেতে পারে। যোগাযোগের অগ্রগতির অর্থ হলো আপনি এখন বিশ্বের বেশিরভাগ জনসংখ্যার সাথে সহজেই যোগাযোগ করতে পারেন এবং সরাসরি উৎস থেকে শিখতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনি বিদেশি ঘটনাগুলি বোঝার চেষ্টা করেন অথবা একটা নতুন ভাষা শেখার চেষ্টা করেন, ডিজিটাল প্রযুক্তি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ব্যবহার করা সহজ হয়ে পড়েছে এবং প্রায়ই তাদের সমান সুযোগ দিতে চলেছে। এটা অনপ্যাসিভের দ্বারাই সম্ভব হবে। ডিজিটাল প্রযুক্তি আপেক্ষিকৃত ছোট জায়গায় বিপুল পরিমাণ তথ্য সংরক্ষণ করা সক্ষম করতে পারবে এবং ছবি, সঙ্গীত, ভিডিও, যোগাযোগের তথ্য এবং অন্যান্য নথির মতো বিপুল পরিমাণ মাধ্যম মোবাইল ফোনের মতো এই ছোট ডিভাইসে বহন করা যেতে পারে। 3D printing আমাদের আছে অনপ্যাসিভে। 3D printing এর ক্ষেত্রে এখন প্রযুক্তি অগ্রগতি ঘটছে, যা আমাদের বিশ্বকে আমূল পরিবর্তন করতে একদম পুরোপুরি প্রস্তুত। আগে পথ খুঁজে বের করার জন্য কাগজে মানচিত্র ব্যবহার করা হতো, কিন্তু ডিজিটাল প্রযুক্তির সাথে স্যাটেলাইট প্রযুক্তির মিলন ভ্রমণকে বদলে দিয়েছে। জিপিএস পরিষেবা এখন আপনার অবস্থান সঠিকভাবে চিহ্নিত করতে পারে। ট্রাফিক জ্যাম এবং রাস্তা বন্ধ থাকার বিষয়েও আপনাকে রিয়েল টাইমে আপডেট করতে পারে এবং আপনার গন্তব্যে পৌঁছানোর সময় সেই সাথে বিকল্প রুটের মতো অনেক হাল হকিকত তথ্য দিতে পারে। আপনি যদি খোলা একটা পেট্রোল পাম্প চান, কোথায় পেট্রোল ভরবেন বা ওষুধের দোকান খুঁজে পেতে চান, তাহলেও এটি সহজ। ব্যাংকিং ব্যবহারকারীরা এখন দূর থেকে তাদের ইনকামিং এবং আউটগোয়িং পেমেন্ট চেক করতে পারবেন, পাশাপাশি অর্থ স্থানান্তর, বিল পেমেন্টের ব্যবস্থাও করতে পারছেন। আবার ব্যাংকিং এর মাধ্যমে মুদ্রা বা শেয়ার কেনা বেচার মতো অন্যান্য আর্থিক বিষয়গুলো অনলাইন পরিচালনা করা যেতে পারছে।
আমরা যারা উপস্থিত রয়েছি প্রত্যেকেই আমরা কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, কিংবা কেউ কোনো কর্ম, যে বিভিন্ন কর্মের সঙ্গে জড়িত আছি। এই কর্ম করে আমরা কি অর্জন করি? আমরা নিজের বাসস্থান, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা সবকিছু ইনশিওর করার পরে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু রেখে যাওয়া, যা তাদের জন্য জীবনটা যেন ভালো স্মুথলি চলে, এটা কিন্তু আমাদের মূল লক্ষ্য থাকে। তো সেখান থেকে আমাদের Onpassive কোম্পানি পৃথিবীতে এসেছে পরিপূর্ণ মানবিক কল্যাণের লক্ষ্যে। যে মানবিক কল্যাণের লক্ষ্যে আমরা 14 ক্রোর প্লাস ফাউন্ডিং মেম্বার দাঁড়িয়ে আছি কোম্পানির অংশীদারিত্বের মাধ্যম দিয়ে। সবকিছু মিলে একটা পরিপূর্ণতা লাভ করবে সামাজিক দায়বদ্ধতার মাধ্যম দিয়ে। সেরকমই একটা প্ল্যাটফর্ম আমাদের প্রিয় লাভলি শ্রী Ash mufateh স্যার নিয়ে এসছেন Onpassive। Onpassive যে আমাদের মাঝে নিয়ে এসছেন, সেটার যে প্রোডাক্টগুলো থাকবে সেটা প্রত্যেকটি প্রোডাক্ট হবে নৈতিক প্রযুক্তি সম্বলিত, প্রত্যেকটি প্রোডাক্ট হবে এআই প্রযুক্তি সম্বলিত। আর এআইটি কোম্পানি হলো আমাদের Onpassive কোম্পানি, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অফ টেকনোলজি। এই টেকনোলজির যুগে আমরা প্রত্যেকেই প্রবেশ করছি, তা আজকালের মধ্যে আমরা উপস্থিত রয়েছি আরো নিউ ভার্সনে। আমরা অনপেসিভকে আমাদের জীবনের অধ্যায় হিসাবে ওতপ্রোতভাবে আমরা পেতে চলেছি, আর সেখান থেকে আমাদের গোটা বিশ্বের পরিবর্তন আনতে চলেছে Onpassive. সেই সঙ্গে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়া আজকের আমাদের যে আইডিগুলো, সেটা প্রত্যেকটি আইডি হবে এক একটা ডাইনামিক, আর সেই ডাইনামিক আইডিটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাবে, এবং এটাই আমরা আশা রাখছি এবং আশা রাখতে পারি।
আগামী দিন আমাদের Onpassive কোয়ান্টাম কম্পিউটিং এর মাধ্যমে আসতে চলেছে। আমাদের জীবনটা আরো 60 গুণ দ্রুততম গতিতে যাতে চলতে পারে তার ব্যবস্থা করছে। অর্থাৎ Onpassive আমরা অনপ্যাসিভের মধ্যে প্রবেশ করেছি মানে আমরা অনন্য, আমরা এক্সট্রাঅর্ডিনারি, ক্লিন অ্যান্ড এথিক্যালি একটা ড্রিম প্রজেক্ট আমরা নেক্সট জেনারেশনের জন্য রেখে যেতে চলেছি। আমাদের কোম্পানি লঞ্চ হবেই হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আর আমরা অকল্পনীয়ভাবে আয় করতে পারবো সেখান থেকে। আমরা নেক্সট জেনারেশনের জন্য তৈরি করে রেখে যাব clean and ethically technology, digital দুনিয়ার টোটাল সলিউশন, ইন্টারনেট দুনিয়ার টোটাল সলিউশন। এটাকে কিন্তু আমরা একদম একদম এথিক্যালি এবং ক্লিন হিসেবে আমরা কিন্তু তৈরি করতে আমরা অ্যাশ স্যারের নেতৃত্বে আমাদের এই সকলের সহযোগিতায় আমরা সেটা করতে চলেছি। আমরা জানি যে এই সফরটা আমাদের অনেক কঠিন, আমাদের উদাস হয়ে গেলে যে আমাদের কিন্তু চলবে না। তো সেই জন্যই বলি আমরা আবার সেই ধৈর্য ধরবো। আমরা কিন্তু আমাদের সফলতা একদম সন্নিকটে, আমাদের একদম সন্নিকটে।
টিল নেক্সট টাইম, মানে পরবর্তী সময় পর্যন্ত আপনারা আশেপাশে থাকুন। তো এরকমই আমরা চাই প্রতিনিয়ত সবাই সবার আশেপাশে থাকার এবং কি বিশেষ করে ওইএস এর কাছাকাছি থাকার। তো thank you so much everyone. আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। We are so in it to it.